ইসরায়েলের সাথে অসম যুদ্ধে মানবতার পরাজয় ঘটেছে গাজা উপত্যকায়। সারা বিশ্ব ও আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে চালানো ইসরায়েলের নির্মম হত্যাযজ্ঞে ক্ষুব্ধ ও ব্যথিত বিশ্ববাসী। তাই মানবতার তাগিদে বারবার ফিলিস্তিনের পাশে এসে দাঁড়িয়েছেন তারা। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছে ফ্রান্স। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
আগামী কয়েক মাসের মধ্যেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। ধারণা করা হচ্ছে, আগামী জুন মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের কনফারেন্সে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করতে পারে দেশটি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ৯ এপ্রিল ফরাসি গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তিনি ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স 5 টেলিভিশনকে বলেছেন, আমাদের অবশ্যই ফিলিস্তিনকে স্বীকৃতির দিকে যেতে হবে এবং এটি আমরা কয়েক মাসের মধ্যেই করব। আমাদের লক্ষ্য হল আগামী জুনে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের কনফারেন্সে নেতৃত্ব দেয়া, যেখানে আমরা একাধিক পার্টির সঙ্গে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি চূড়ান্ত করতে পারব। সম্প্রতি মিশর সফর শেষ করে এসে এমন বার্তা দিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন, তিনি এটি করবেন কারণ তিনি মনে করছেন এটি সঠিক সময় এবং তিনি একটি যৌথ গতিশীলতাতে যুক্ত হতে চান, যার মধ্য দিয়ে সংকটের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ত্বরান্বিত হবে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM, committed for better steel.
এদিকে ফ্রান্সের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আগাভেকিয়ান শাহিন। তিনি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি ফিলিস্তিনের অধিকার রক্ষা এবং দ্বিরাষ্ট্র নীতির দিকে এগিয়ে যেতে একটি সঠিক পদক্ষেপ হবে। ফ্রান্স দীর্ঘদিন ধরেই ইসরায়েল ও ফিলিস্তিন আলাদা দুটি রাষ্ট্র গঠনের পক্ষে মতামত দিচ্ছে। তবে তারা বিষয়টিতে এতদিন আনুষ্ঠানিকভাবেই সমর্থন জানিয়ে আসছিল। শেষ পর্যন্ত ফ্রান্স যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তাহলে এটি তাদের পররাষ্ট্রনীতির বড় একটি পরিবর্তন হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের ১৯৩টি সদস্যদের মধ্যে ফিলিস্তিনকে আগেই স্বীকৃতি দিয়েছে ১৪৩টি দেশ। জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ প্রাপ্তির পক্ষে ভোট দিয়েছে দেশগুলো। ফিলিস্তিন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদায় রয়েছে। এর আগে ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলের হামলার নিন্দা জানাতে ইউরোপীয় তিন দেশ আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দান করে। একই সাথে ফিলিস্তিনি মিশন ও ফিলিস্তিনে নিজ দেশের কার্যালয়কে দূতাবাসে উন্নীত করে দেশগুলো। এবার ফ্রান্স যদি স্বীকৃতি কার্যকর করে, তবে ফিলিস্তিনকে স্বীকৃতি দানকারী দেশের সংখ্যাটা হবে ১৪৭।
এদিকে ফ্রান্সের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ ও হতাশ হয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার তার অফিসিয়াল এক্স পোস্টের মাধ্যমে বলেছেন, ফ্রান্সের প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া আমাদের অঞ্চলে শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতা থেকে দূরে সরিয়ে দেবে। তিনি আরও বলেন, আমরা সবাই যে পরিস্থিতির সঙ্গে পরিচিত তা বিবেচনা করে যে কোনো দেশের দ্বারা একটি কাল্পনিক প্যালেস্টাইন রাষ্ট্রের একতরফা স্বীকৃতি কেবল সন্ত্রাসবাদকেই পুরস্কৃত করবে এবং হামাসকে শক্তিশালী করবে। Imtiaz Alam, desk report, ATN news.